Welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করছিলাম, সেই পোস্টের মাধ্যমে বলছিলাম যে তোমরা কি ধরনের গেম খেলতে চাও। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো ওপেন ওয়ার্ল্ড জিটিএ ফের মতো গেম দেখানোর জন্য, তোমরা বলছো অ্যাডভেঞ্চার সার্ভাইভাল অফলাইন গেম দেখানোর জন্য, অনেকেই বলছো সিমুলেটর গেম দেখানোর জন্য, অনেকেই কমেন্ট করে বলছো হাই গ্রাফিক্স অফলাইন গেম দেখানোর জন্য। তাই তো গাইস তোমাদের কমেন্ট দেখে আজকের ভিডিওটা মেক করতেছি। তো তোমাদের কমেন্ট দেখে আজকের ভিডিওতে যে গেমগুলো দেখাবো সেই গেমগুলো অত্যন্ত হাই গ্রাফিক্স আর অফলাইনে খেলতে পারবে। কিছু গেম আছে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল, সবগুলো গেমে এই ভিডিওতে রাখার চেষ্টা করবো। আশা করি তোমরা এগুলো গেম তোমাদের ফোনে খুবই সহজে ডাউনলোড করে খেলতে পারবে। তোমাদেরকে যে গেমগুলো দেখাই আমি মনে করি তোমাদের সবার কাছে গেমগুলো অনেক ভালো লাগে, কেননা তোমরা তো জানোই আমি নর্মাল কোনো গেম রিভিউ দিই না এবং নর্মাল কোনো গেম তোমাদেরকে দেখাই না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাবো প্রত্যেকটা গেমের মধ্যে তুমি হাই গ্রাফিক্স পাবে আর সম্পূর্ণ ডিটেলস বলে দিব এইগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে, ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব। আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখছো। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড ফোন যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। গাইস তোমরা পরবর্তী ভিডিও কোন টপিকের ভিডিও দেখতে চাও, কোন গেমের উপর ভিডিও বানাবো তা কমেন্ট করে এক্ষুনি জানাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। তো চলো গাইস দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সো তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রেসিং মাস্টার। সো গাইস এই গেমটি খেলার জন্য মিনিমাম তোমার ফোনে র্যাম থাকতে হবে চার জিবি অথবা ছয় জিবি, কেননা এই গেমটি নর্মাল ডিভাইসে একদমই চলবে না। আর এই গেমটার গ্রাফিক্স দেখতে পাচ্ছ অত্যন্ত হাই গ্রাফিক্স, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ পাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে, তুমি চাইলে মিশন খেলতে পারবে, তোমার যে গেমের ভিতরে বিভিন্ন ধরনের স্টোরি থাকে সেই স্টোরি অনুযায়ী খেলতে পারবে, তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের কাস্টমাইজ করতে পারবে। অত্যন্ত হাই গ্রাফিক্স হওয়ার কারণে তোমার র্যামটা একটু বেশি লাগবে। আমি মনে করি তোমরা যারা এই গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং অনেক পপুলার একটা গেম। আর এই গেমটা অত্যন্ত জনপ্রিয় একটা গেম। এই গেমটার গ্রাফিক্স অনেকের কাছে ভালো লাগে, অনেক আমার কাছে পার্সোনালি বলতে অনেক ভালো লাগে। তুমি দেখতে পাচ্ছ রিয়েলিস্টিক একটা গ্রাফিক্স। এই গেমটি যারা খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে যেহেতু ভালো লাগে আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, তোমার যদি চার জিবির মতো র্যাম হয়ে থাকে বা চার জিবির উপর র্যাম হয়ে থাকে তাহলে তুমি ডেফিনেটলি একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে টু পয়েন্ট সিক্স জিবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে জম্বি থ্রি ডি offline gun game. So guys, আমি মনে করি অফলাইনে খেলার মতো অত্যন্ত সেরা একটা গেম, কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে জম্বি হান্টারে জম্বি ফাইটিং করতে পারবে, মানে জম্বির সাথে ফাইটিং করতে পারবে। এই গেমটির মধ্যে মিশন আছে, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশন, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারো। তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে অফলাইনে বেস্ট গেম দেখার জন্য, তাই আমি ভাবলাম এই গেমটা অত্যন্ত বেস্ট এবং মজা হবে, কেননা এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের গান আছে, যেগুলো গান দিয়ে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, জম্বিদের সাথে ফাইটিং করতে পারবে, আরও যে বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে সেগুলো ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। তো আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এবং বেটার একটা গেম অফলাইন খেলার মতো। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র একশো চৌচল্লিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করো আর প্লে স্টোর থেকে গেমটা ডাউনলোড করে খেলতে থাকো। ওকে, আর যদি গাইস তোমাদের কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের তিন নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে survival island Evo two. So guys, normal ডিভাইসে খেলার মতো অত্যন্ত পপুলার এবং সেরা একটা গেম, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ দেখতে পারবে, মানে একটা আইল্যান্ড দেখতে পারবে, যে আইল্যান্ডের মধ্যে তোমাদেরকে সার্ভাইভ করে থাকতে হবে, তুমি হান্টিং করতে পারবে, তুমি চাইলে শিকার করতে পারবে। সো গাইস, এই গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের অ্যানিমেল আছে সেগুলো অ্যানিমেল তুমি দেখতে পারবে, আর অনেক ধরনের ফিউচার দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে গেমটি সম্পর্কে বুঝতে পারবে। আর এই গেমটির মধ্যে তোমার থাকবে একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ পিনতে পারবে, আর যে যে ক্রাফটিং করে বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে পারবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে। অনেক ধরনের ফিউচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, কতটা ইন্টারেস্টিং এবং মজার একটা গেম। এই গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের অ্যানিমেল থাকবে, যেগুলো অ্যানিমেলের সাথে তুমি ঘুরতে পারবে এবং অ্যানিমেলের উপরে উঠে চড়তে পারবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে মনে হয় নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা একটা অফলাইন গেম এবং অ্যাডভেঞ্চার একটা সার্ভাইভাল গেম। I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র তিরাশি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? সো গাইস, তোমাদের দুই নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে internet cafe simulator. So guys, তোমরা যারা গেমার আছো, আমি জানি না তোমরা কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো কিনা, কারণ এই গেমটির গ্রাফিক্স গাইস অসাধারণ। এই গেমটির মধ্যে তোমার একটা দোকান থাকবে, যে দোকানের মধ্যে মূলত তোমাদের গেমের বিজনেস করতে হবে, লাইক তোমার বিভিন্ন ধরনের পিসি তুলতে হবে দোকানের মধ্যে, যে পিসির মধ্যে কাস্টমার এসে বিভিন্ন ধরনের গেম খেলবো এবং মূলত বিভিন্ন ধরনের কয়েন দেওয়া যাবে। এরকম এভাবে বিজনেসটাকে আগে নিয়ে যেতে হবে। আশা করি গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। দোকানের মানে এই দোকানের থাকবে তুমি একটা মালিক, যে মালিক হিসাবে দোকানে যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার তোমার দেখতে হবে এবং মূলত তুমি চাইলে দোকানটাকে আপডেট করতে পারো, আরও বিভিন্ন ধরনের কম্পিউটার সেট আপ করতে পারো যাতে বিভিন্ন ধরনের কাস্টমার আসতে পারে। সো গাইস, এই গেমটি যারা খেলবা আশা করি তোমাদের প্রত্যেকটা গেমারের জীবনে একবার হলে গেমটি খেলা উচিত, কারণ এই গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং মূলত কম্পিউটার সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আমার মনে হয় তোমরা যারা গেমার আছো তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, অত্যন্ত মজাদার এবং মজাদার একটা গেম। কারণ এই গেমটা আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, অনেক খেলছি গাইস। এই গেমটা যারা খেলা নাই কখনো ডাউনলোড করে তাদেরকে বলবো একবার গেমটি ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা তোমরা এই গেমটা ডাউনলোড করে খেলছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? তো আমি মনে করি তোমাদের সকলের কাছে এই গেমটা অনেক ভালো লাগবে, ক্যাফে সিমুলেটর গেম, ঠিক আছে? তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে দুইশো ছিয়ানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে গাইস। তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? তো চলো দেখা যাক আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Indian bike driving three D. তো যাই হোক গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো জিটিএ ফাইভের মতো ওপেন ওয়ার্ল্ড গেম দেখানোর জন্য, যেগুলো গেম তুমি চাইলে মোবাইলে খেলতে পারো। তো গাইস, এই গেমটা ওয়ান অফ the best এবং পপুলার একটা গেম, কেননা এই গেমটি মূলত মিরাজ যে ইউটিউবার আছে সেই ইউটিউবারও মূলত গেমটা রিভিউ দিছে এবং এই গেমটা তাদের কাছে অনেক ভালো লাগছে। অনেক অনেক ইউটিউবার আছে যেগুলো ইউটিউবার এই গেমটি খেলছে এবং জিটিএ এর একটা ফিলিং দিছে। তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলা নাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার ওই গেমটি ডাউনলোড করে খেলা দেবা, কেননা এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ কার আছে যেগুলো কার তুমি চালাতে পারো। লাম্বারগিনি ধরে, বুগাটিতে ধরে অনেক ধরনের গাড়ি আছে, বিভিন্ন ধরনের দামি দামি স্পোর্টস কার আছে এবং বাইক আছে, অনেক ধরনের ফিচার আছে। লাইক তোমার একটা মোবাইল থাকবে, যে মোবাইলে মূলত বিভিন্ন ধরনের কোড ডায়াল করলে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসবে আর সেগুলো গাড়ি চালাইতে পারো। আর গেমটার গ্রাফিক্স বলো, স্টোরি বলো, পুরো অ্যামেজিং গাইস। তোমরা যারা কখনো গেমটি ডাউনলোড করে খেলে নাই সত্যি তোমরা একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কারণ আমি আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটি ভালো লাগবে। তোমরা তো জানোই আমার কাছে যে গেমগুলো ভালো লাগে সেই গেমগুলো দেখাই এবং সেই গেমগুলো তোমাদের কাছে অনেক ভালো লাগে। I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো দশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। এক কথায় গাইস, এই গেমটি মূলত একটা জিটিএফ মানে গরিবের জিটিএ ফাইভ বলে এক কথায়, ঠিক আছে? এই গেমটা যারা ডাউনলোড করে খেলা নাই সত্যি একবার ডাউনলোড করে খেলা দেখবা। তো যাই হোক গাইস, তোমরা যারা এরকমই নতুন নতুন গেম খেলতে চাও আই বাটনে, ডিসক্রিপশন বক্সে এবং এই তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, চাইলে তুমি সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।